নমস্কার বন্ধুরা, Job Tutorial Academy চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের প্রত্যেককে আমি এই মুহূর্তে একটি দুর্দান্ত আপডেটস দেব। আবারও আমাদের রাজ্যে স্বনির্ভর দলের মহিলাদের জন্য দুর্দান্ত একটি নিয়োগ চলছে। তোমরা দেখো, 22 তারিখ অফিসিয়ালি নোটিশটা কিন্তু প্রকাশিত হয়েছে, আর এখানে 24 তারিখ থেকে কিন্তু অনলাইন আবেদন শুরু হয়েছে। আজকে হচ্ছে 25 তারিখ, মানে গতকাল থেকে এখানে কিন্তু অনলাইনে আবেদন শুরু হয়েছে। তোমাদের মধ্যে যারা এখানে আবেদনটি করতে ইচ্ছুক, তোমাদের কিন্তু এখানে 6 আগস্ট 2025-এর মধ্যে অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদনটি কমপ্লিট করতে হবে। এখানে যে পদের জন্য নিয়োগটি করানো হচ্ছে সেই পদটা হচ্ছে ডিএলটি ডিস্ট্রিক্ট লেভেল ট্রেনার। এই পদের জন্যই কিন্তু এখানে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আর এখানে কিন্তু পার ডে হিসাবে তোমাদের বেতন প্রোভাইড করা হবে, আর প্রচুর সংখ্যক কিন্তু ভ্যাকেন্সি রয়েছে। এখানে পার ডে হিসাবে প্রতিদিন তোমাদের 600 টাকা করে বেতন দেওয়া হবে। আর 25 বছর থেকে 55 বছর বয়স পর্যন্ত সকল মহিলা ক্যান্ডিডেট তোমরা প্রত্যেকেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের প্রত্যেকের জন্য একটি দারুণ অপরচুনিটি কিন্তু বেরিয়ে এসেছে। এখানে তোমাদেরকে রিটেন টেস্টের ওপর ভিত্তি করেই কিন্তু নিয়োগ করে নেওয়া হবে। এবারে কিন্তু এই আবেদনটি তোমাদের সম্পূর্ণটাই অনলাইনে করতে হবে। চলো আমি তোমাদের প্রত্যেককে ডিটেলসে বলে দিচ্ছি কোথায় এই নিয়োগটি করানো হচ্ছে, তোমরা কিভাবে অনলাইন অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল আপ করবে, কোন ওয়েবসাইট থেকে তোমরা অনলাইন অ্যাপ্লিকেশান ফর্মটি ফিল আপ করতে পারবে। অ্যাপ্লিকেশানের স্টেপ বাই স্টেপ আমি তোমাদের আজকের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতা, বেতন, কতগুলো শূন্য পদের ঘাটতি পূরণের জন্য এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ ভ্যাকেন্সি সংখ্যা, এই সমস্ত কিছু সম্পূর্ণ ডিটেলসে জেনে নেওয়ার জন্য তোমাদের প্রত্যেককে কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখতে হবে। আর যারা কিনা চ্যানেলে নতুন, তোমরা যদি চাও তোমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টের সরকারি এবং বেসরকারি চাকরির জব আপডেটগুলো প্রতিদিন পেতে, তাহলে অবশ্যই কিন্তু মনে করে তোমাদের একাডেমি Job Tutorial Academy কে একটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো তাহলে তোমাদের প্রত্যেককে আমি দেখিয়ে দিচ্ছি অফিসিয়াল বিজ্ঞপ্তিটা। তোমরা প্রত্যেকে অনস্ক্রিনে প্রকাশিত হওয়া অফিসিয়াল নোটিশটা দেখতে পাচ্ছ। তোমরা দেখো, 22শে জুলাই 2025 কিন্তু এই অফিসিয়াল নোটিশটা প্রকাশিত হয়েছে। নোটিশটার মেমো নাম্বারটাও তোমরা কিন্তু অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমরা দেখো, Anandadhara district office, district mission management unit DMMU and district rural development cell DRDC-র তরফ থেকেই কিন্তু একের পর এক স্বনির্ভর দলের মহিলাদের নিয়োগের জন্যই কিন্তু প্রত্যেকটা জেলা থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তি একের পর এক প্রকাশিত হচ্ছে। তোমরা দেখো, স্বনির্ভর দলের মহিলাদের জন্য কিন্তু একটি দুর্দান্ত অপরচুনিটি বেরিয়ে এসেছে। একের পর এক প্রত্যেকটা জেলা থেকেই কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রচুর সংখ্যক কিন্তু স্বনির্ভর দলের মহিলা ক্যান্ডিডেট নিয়োগ করানো হচ্ছে।
এবারে যে জেলা থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেখানে কিন্তু একসঙ্গে 22 জন মহিলা ক্যান্ডিডেট নিয়োগ করানো হচ্ছে। যে পদের জন্য নিয়োগ করানো হচ্ছে সেই পদটা হচ্ছে ডিস্ট্রিক্ট লেভেল ট্রেনার, মানে ডিএলটি পদের জন্যই কিন্তু নিয়োগ করানো হচ্ছে। ডিএমএমইউ ডিস্ট্রিক্ট মিশন ম্যানেজমেন্ট ইউনিটের তরফ থেকেই কিন্তু নিয়োগ করানো হচ্ছে। তোমরা যারা এখানে আবেদন করবে, তোমরা দেখো এবারে কিন্তু একসঙ্গে প্রচুর সংখ্যক মহিলা ক্যান্ডিডেট মানে 22 জনকে কিন্তু একসঙ্গে নিয়োগ করানো হচ্ছে ডিএলটি পদের জন্য। এখানে প্রার্থীদের প্রতিদিন মানে দৈনন্দিন হিসাবে পার ডে বেতন প্রোভাইড করা হবে। পার ডে এখানে প্রার্থীদের 600 টাকা কিন্তু বেতন দেওয়া হবে। আর এর সাথে কিন্তু আবার ট্রাভেল অ্যালাওয়েন্স মানে ট্রাভেল এক্সপেন্সেসও কিন্তু এখানে অ্যাড হবে। এবার পার ডে হিসেব করে 600 টাকা, তোমরা মাসে হিসেব করে দেখে নেবে, তোমাদের কিন্তু 18,000 টাকার ওপরে কিন্তু এখান থেকে বেতন দেওয়া হবে। তোমরা দেখো এই যে আনন্দধারা প্রকল্পের তরফ থেকে ডিএলটি ডিস্ট্রিক্ট লেভেল ট্রেনার পদে যে নিয়োগটি করানো হচ্ছে, এখানে আবেদন করবার জন্য প্রার্থীর বয়স থাকতে হবে 25 থেকে 55 বছরের মধ্যে। ন্যূনতম 25 বছর হলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। 55 বছর বয়স পর্যন্ত তোমরা প্রত্যেকে এখানে আবেদন করতে পারবে। তোমাদের বয়সটি হিসেব করা হবে 1 জুন 2025 অনুযায়ী। এখানে তোমরা যদি চাকরিটা পাও তাহলে তোমাদের কি কি কাজ করতে হবে, মানে তোমাদের জব রোল অ্যান্ড রেসপন্সিবিলিটি কী কী থাকছে সেটা কিন্তু অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে ক্লিয়ারভাবে বলা আছে। এগুলো আবেদন করবার আগে একটু দেখে নেবে। 23শে জুলাই 2025 কিন্তু এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। আর এবার কিন্তু এখানে আবেদনটি তোমাদেরকে অনলাইনে করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশান কিন্তু শুরু হয়ে গেছে 24শে জুলাই 2025 সকাল 10টা থেকে কিন্তু এখানে অনলাইন আবেদন শুরু হয়ে গেছে। তোমরা যারা এখানে আবেদন করবে তোমাদের বলে রাখি, এখানে আবেদন জমা করবার লাস্ট ডেট হচ্ছে 6ই আগস্ট 2025 বিকেল 4টে পর্যন্ত। অর্থাৎ এখানে 6ই আগস্ট 2025 পর্যন্তই কিন্তু তোমরা আবেদনটি করতে পারবে। অনলাইনে আবেদনটি যখন তোমরা করবে তোমাদের সমস্ত original document, Aadhaar card, voter card এগুলো সঙ্গে নিয়ে বসেই কিন্তু তোমরা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল আপ করবে। প্রত্যেকটা ডকুমেন্ট দেখে সুন্দরভাবে নির্ভুলভাবে অ্যাপ্লিকেশান ফর্মটা কিন্তু ফিল আপ করবে। এবার তোমরা দেখো এখানে mode of selection, selection process কী রয়েছে। এখানে রিটেন এক্সাম প্লাস ইন্টারভিউ এই দুটোর ওপর ভিত্তি করেই কিন্তু যে সিলেকশন প্রসেস সেটা কিন্তু কমপ্লিট করা হবে। আর সবার প্রথমে এখানে রিটেন এক্সাম মানে লিখিত পরীক্ষা তোমাদের 80 নাম্বারের কিন্তু নেওয়া হবে। কোন কোন সাবজেক্ট থেকে কোশ্চেন আসবে দেখে নাও।
জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আসবে 10 নম্বর, বেসিক ম্যাথামেটিক্স থেকে আসবে 20 নম্বর। এগুলো কিন্তু মাধ্যমিক স্ট্যান্ডার্ডের প্রশ্নপত্র আসবে। বেসিক ইংলিশ থেকে আসবে 10 নম্বর, এখানেও কিন্তু মাধ্যমিক স্ট্যান্ডার্ডের প্রশ্নপত্র হবে। SHG related 20 মার্কসের কিন্তু প্রশ্নপত্র আসবে। কম্পিউটার নলেজ থেকে আসবে 20 মার্কস। টোটাল 80 মার্কসের কিন্তু তোমাদের লিখিত পরীক্ষা প্রত্যেককে দিতে হবে। লিখিত পরীক্ষায় তোমরা যারা উত্তীর্ণ হবে তাদের ডাকা হবে কম্পিউটার টেস্ট। প্র্যাকটিক্যাল একটি কম্পিউটার টেস্ট নেওয়া হবে 10 নম্বরের। সবার লাস্টে নেওয়া হবে ইন্টারভিউ। ইন্টারভিউ থাকবে 10 মার্কস। সব মিলিয়ে 100 মার্কসের তাহলে সিলেকশন প্রসেসটা থাকছে। তোমরা যারা ইন্টারভিউতে কোয়ালিফাই করবে, তোমাদের যাদের নাম্বার সর্বোচ্চ থাকবে তাদেরই কিন্তু এখানে নিয়োগ করে নেওয়া হবে। বলে রাখি, ইন্টারভিউ টাইমে প্রত্যেকটা অরিজিনাল ডকুমেন্ট সঙ্গে করে নিয়ে যাবে, কারণ ইন্টারভিউর সময় কিন্তু অরিজিনাল ডকুমেন্টগুলো ভেরিফাই করা হবে। তোমাদের মধ্যে যারা এখানে আবেদন করবে তাদের কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশান ফিস এখানে লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে বিনামূল্যে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবার বলে রাখি, ইন্টারভিউ দিতে যাওয়ার জন্য এবং লিখিত পরীক্ষা দিতে যাওয়ার জন্য কোনো টিএ বা ডিএ মানে ট্রাভেল অ্যালাওয়েন্স এগুলো কিন্তু দেওয়া হবে না, কিন্তু অ্যাপ্লিকেশানটা তোমরা সম্পূর্ণটাই ফ্রিতে করতে পারবে। এরকমভাবেই কিন্তু আমাদের রাজ্যের প্রত্যেকটা জেলার গ্রামে গ্রামে স্বনির্ভর দলের মহিলাদের নিয়োগের জন্যই কিন্তু প্রচুর সংখ্যক বিজ্ঞপ্তি প্রায় প্রকাশিত হচ্ছে। আর যখনই এই ধরনের বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হচ্ছে, আমরা কিন্তু তোমাদের জন্য সবার আগে এই ধরনের ভিডিও নিয়ে আসছি। সেখানে কিন্তু আবেদন পদ্ধতি থেকে শুরু করে সিলেকশন প্রসেস, কোথায় নিয়োগ করানো হচ্ছে সবই কিন্তু কমপ্লিট বলা থাকছে। তোমরা এই ধরনের নিয়মিত আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমাদের একাডেমি জব টিউটোরিয়াল একাডেমিকে একটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ এই ধরনের আপডেট কিন্তু প্রায় প্রকাশিত হচ্ছে আর আমরা কিন্তু সবার আগে সবার প্রথমে তোমাদেরই জন্য ভিডিও নিয়ে আসছি। তোমরা যারা আজকের এই ভিডিওটা দেখছো তোমরা প্রত্যেকেই এখানে আবেদন করে দেবে, কারণ এখানে আবেদনটি করবার কিছুদিনের মধ্যেই কিন্তু লিখিত পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড প্রকাশিত হয়ে যাবে এবং তোমরা লিখিত পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ডটাও পেয়ে যাবে। লিখিত পরীক্ষা তোমরা দিতে পারলে, যদি ভালোভাবে লিখিত পরীক্ষা দাও তাহলে তোমাদের কম্পিউটার টেস্ট নেওয়া হবে, ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউতে যদি সিলেক্ট হয়ে যাও তাহলে কিন্তু তোমরা এখানের যে কাজ সেটা কিন্তু পেয়ে যাবে। আর প্রত্যেক দিনের হিসাবে এখানে 600 টাকা বেতন থাকছে। মাসে হিসেব করলে কিন্তু ভালো মানের একটা বেতন তোমাদের জন্য থাকছে। তাই বলছি প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করে দেবে। সেক্ষেত্রে তুমি যে জেলার বাসিন্দা হও না কেন, তুমি আজকের ভিডিওর ঠিক নিচে থাকা কমেন্ট বক্সে তোমার জেলার নামটা কমেন্ট করে জানাতে পারো। তোমার জেলাতেও যখন এই নিয়োগটি হবে আমরা কিন্তু তোমাদের জন্য এই রকমভাবে ভিডিও নিয়ে আসব। আর সম্পূর্ণ বিনামূল্যেই কিন্তু এই নিয়োগটি করানো হচ্ছে।
এখানে অনলাইন অ্যাপ্লিকেশনটি করবার জন্য যে ডিস্ট্রিক্ট থেকে এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেই ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটটি তোমাদের ভিজিট করতে হবে। প্রত্যেকে অনস্ক্রিনে অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ। অফিসিয়াল ওয়েবসাইটটি হচ্ছে https://purbamedinipur.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইট তোমরা গুগলে গিয়ে সার্চ করবে। এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করলে তোমাদের সামনে এরকমই একটি নতুন ওয়েব পেজ ওপেন হবে। অফিসিয়াল বিজ্ঞপ্তিটার লিঙ্ক দেওয়া থাকবে আজকের ভিডিওর ঠিক নিচে থাকা ডেসক্রিপশন বক্সে। তোমরা দেখো এই যে নতুন ওয়েব পেজটি ওপেন হলো, এখান থেকে যদি তোমরা অ্যাডভার্টাইজমেন্ট এই অপশানে ক্লিক করো তাহলে তোমরা কিন্তু এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে পারবে। এর নিচে রয়েছে দেখো অনলাইন অ্যাপ্লিকেশান, এই অপশানে যদি তোমরা ক্লিক করো তাহলে তোমাদের সামনে অনলাইন অ্যাপ্লিকেশান করবার জন্য নতুন একটি অ্যাপ্লিকেশান ফর্ম কিন্তু ওপেন হবে। আমরা অনলাইন অ্যাপ্লিকেশান লিঙ্কে ক্লিক করে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান ফর্মটি ওপেন করে নিয়েছি। প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। এবার দেখিয়ে দিই কীভাবে তোমরা ফর্মটি পূরণ করবে। সবার প্রথমে দেখো পোস্ট অ্যাপ্লাইড ফর, তুমি এখানে কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেশান করছো। সিলেক্ট পোস্ট অ্যাপ্লাইড ফর, এখানে যদি তোমরা ক্লিক করো তাহলে তোমাদের সামনে পোস্টগুলো তোমরা দেখতে পারবে। এখান থেকে তোমরা ডিএলটি ডিস্ট্রিক্ট লেভেল ট্রেনার এই পোস্টটা সিলেক্ট করে নেবে। নেম অফ the candidate, ক্যান্ডিডেটের নাম এবং টাইটেলটা এখানে কিন্তু টাইপ করতে হবে। তারপর দেখো ফাদার্স অবলিক হাজব্যান্ডের নেমটা এখানে টাইপ করতে হবে, মাদার্স নেম টাইপ করবে। ক্যাটাগরি, তুমি কোন ক্যাটাগরির অন্তর্গত সেটা এখানে সিলেক্ট করবে। তো তুমি জেনারেল ক্যাটাগরির অন্তর্গত না এসসি এসটি ওবিসি সেটা এখানে সিলেক্ট করতে হবে। এসসি এসটি ওবিসি যদি সিলেক্ট করো অবশ্যই যেন কাস্ট সার্টিফিকেট থাকে, কারণ ইন্টারভিউ টাইমে ভেরিফাই করা হবে। জেন্ডার, তোমার জেন্ডারটা এখানে সিলেক্ট করতে হবে। তারপর দেখো তোমাকে কিন্তু অবশ্যই এখানে একজন ইন্ডিয়ান সিটিজেন, ভারতীয় নাগরিক হতে হবে। সেক্ষেত্রে এই বক্সটাই তোমরা ক্লিক করে দেবে, একটা টিকমার্ক আসবে। তোমার কোনো ডিসাবিলিটি আছে কি না, যদি থেকে থাকে তাহলে এই বক্সে ক্লিক করবে, টিকমার্ক আসবে। তারপর দেখো তুমি বেঙ্গলি ভাষা এবং ইংলিশ ভাষা জানো কি না, যদি জেনে থাকো তাহলে অবশ্যই এখানে টিকমার্ক করবে। বলে রাখি অবশ্যই কিন্তু তোমাকে বেঙ্গলি ভাষা জানতে হবে, এটা তো স্থানীয় ভাষা। তারপর দেখো ডেট অফ বার্থ, তোমাকে ডেট অফ বার্থটা এখানে সিলেক্ট করতে হবে। এজ 1 জুন 2025 অনুযায়ী তোমার বয়সটা এখানে ফিল আপ করতে হবে। মোবাইল নাম্বার, একটি চালু মোবাইল নাম্বার এখানে টাইপ করে দেবে, যাতে পরবর্তীকালে এই নাম্বারের দ্বারা তোমার সাথে যেন যোগাযোগ করা যায়। ইমেল অ্যাড্রেস, একটি চালু মেল আইডি এখানে টাইপ করবে। তারপর দেখো তোমার প্রেজেন্ট অ্যাড্রেস এখানে ফিল আপ করতে হবে, তোমার ভিলেজ, রোড, টাউন এই নামগুলো এখানে ফিল আপ করবে। তারপর তোমার ব্লক, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন এগুলো এখানে ফিল আপ করতে হবে। Post office, police station, district, state, pin code number সমেত কিন্তু তোমাকে এই ঘরগুলো ফিল আপ করতে হবে।
তারপর দেখো, তোমার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে তাহলে আর একবার কিন্তু সেম অ্যাড্রেস তোমাকে এখানে ফিল আপ করতে হবে। যদি আলাদা হয়ে থাকে তাহলে তোমার পার্মানেন্ট অ্যাড্রেসটা আধার কার্ড দেখে এখানে ফিল আপ করবে। এরপর তোমরা দেখো, তোমাদের এডুকেশান কোয়ালিফিকেশান মানে একাডেমিক কোয়ালিফিকেশানের ডিটেলস কিন্তু এখানে ফিল আপ করতে হবে। সমস্ত রেজাল্ট সার্টিফিকেট দেখে এখানে ফিল আপ করবে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কোন স্কুল বোর্ড থেকে পাশ করেছো, কী কী সাবজেক্ট ছিল, কত পার্সেন্টেজ পেয়েছো, কত ইয়ারে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করেছো, ফুল মার্কস কত ছিল, কত মার্কস পেয়েছো, এগুলো ফিল আপ করবে। তারপর দেখো, তোমার যদি উচ্চতর শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকো, কোন ইউনিভার্সিটি থেকে করেছো, কী কী সাবজেক্ট ছিল, কত পার্সেন্টেজ পেয়েছো, কোন ইয়ারে পাশ করেছো, ফুল কত মার্কসের পরীক্ষা ছিল, কত মার্কস পেয়েছো, সমস্তটাই এরকমভাবে ফিল আপ করে দেবে। এবার দেখো, তুমি যদি কম্পিউটার জেনে থাকো, কম্পিউটার স্কিল, কোন ইনস্টিটিউট থেকে তুমি কম্পিউটার কোর্স করেছো, 6 মাসের বেসিক কোর্স না 1 বছরের ডিপ্লোমা কোর্স করেছো, কোর্সের নামটা এখানে টাইপ করতে হবে, কতদিনের কোর্স ডিউরেশান ছিল, কত মার্কস পেয়েছো, কোন ইয়ারে তুমি কম্পিউটার কোর্সটা কমপ্লিট করেছো, ফিল আপ করে দেবে এরমভাবে। ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি তোমার থেকে থাকে তার ডিটেলসটা এখানে ফিল আপ করবে। তুমি যদি SHG গ্রুপের মেম্বার হয়ে থাকো তার ডিটেলস এখানে ফিল আপ করে দেবে। এখানে কিছু অরিজিনাল ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে। দেখে নাও কী কী ডকুমেন্ট আপলোড করতে হবে। সবার প্রথমে রিসেন্ট তোলা একটি কালার পাসপোর্ট সাইজের ফটো এখানে স্ক্যান করে আপলোড করতে হবে। 10 কেবি থেকে যেন 50 কেবির মধ্যে JPG ফরম্যাটে ফটোটি হয় এবং হাইট কত থাকবে সমস্তটা এখানে দেখো বলা আছে, সেই অনুযায়ী আপলোড করে দেবে। এরকমভাবে সিগনেচার আপলোড করতে হবে তোমাদের। তারপর দেখো, তোমাদের বর্তমান ঠিকানার প্রমাণপত্র হিসাবে আধার কার্ড এখানে স্ক্যান করে আপলোড করতে হবে। সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশানের রেজাল্ট সার্টিফিকেট, মাধ্যমিক থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশান, প্রত্যেকটা রেজাল্ট সার্টিফিকেট কিন্তু স্ক্যান করে আপলোড করে দেবে। কম্পিউটারে যে কোর্সটি করেছো তার সার্টিফিকেটটাও কিন্তু আপলোড করবে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থেকে থাকে তাহলে সেই এক্সপিরিয়েন্সের সার্টিফিকেটটাও কিন্তু তোমাদের এখানে আপলোড করতে হবে। একটু স্ক্রল করে নিচের দিকে আসলে ডিক্লারেশনটা দেখতে পাবে, ডিক্লারেশনটা পড়ে নেবে। এই বক্সটায় ক্লিক করবে, একটা টিকমার্ক আসবে। ফর্মটা যদি একটু প্রিভিউ করে দেখতে চাও, যদি এডিট করার প্রয়োজন হয়ে থাকে তাহলে করতে পারো। তারপর দেখো এই যে ক্যাপচারটার সিকিউরিটি কোড, এটা এখানে টাইপ করে দেবে। তারপর ফর্মটা সাবমিট অপশানে ক্লিক করে ফাইনাল সাবমিট করে দেবে। অ্যাপ্লিকেশান প্রসেসটা তাহলে কমপ্লিট হয়ে গেল। এবার দেখে নাও এখানে আবেদন করবার জন্য একজন আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা এবং এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো কী কী থাকতে হবে। এখানে আবেদনকারী যদি গ্র্যাজুয়েশন মানে ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করে থাকে ইন এনি ডিসিপ্লিন থেকে, তাহলেই এখানে কিন্তু আবেদন করতে পারবে, মানে হায়ার লেভেল ডিগ্রি ডিপ্লোমা থাকলেই এখানে আবেদন করা যাবে।
বয়স থাকতে হবে 25 থেকে 55 বছরের মধ্যে এবং আবেদনকারীকে কিন্তু খুব ভালো কমিউনিকেশান স্কিল থাকতে হবে, মানে লোকের সাথে যেন ভালোভাবে কথা বলতে পারে, এই কমিউনিকেশান স্কিলটা থাকতে হবে। এখানে বুক কিপিং, অডিট, ফিনান্সিয়াল এই সমস্ত কাজগুলো, এমআইপি, পিআইপি এই সমস্ত কাজগুলো জানতে হবে। এসএইচজি বেসড কাজ কিন্তু জানতে হবে। বিভিন্ন আউটসাইড ব্লক মানে গ্রামে গ্রামে ঘুরে কিন্তু কাজ করতে হতে পারে, ফিজিক্যালি ফিট থাকতে হবে সেজন্য। আর এখানে কিন্তু আইসিডিএস আশাকর্মীরা আবেদন করতে পারবে না। আর এনি গভর্নমেন্ট অর্গানাইজেশানে যদি কেউ কাজ করে থাকো, তাহলেও কিন্তু তারা এখানে আবেদন করতে পারবে না। অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে কিন্তু কোথাও বলা নেই যে যে ডিস্ট্রিক্ট থেকে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেখানকার একজন স্থানীয় বাসিন্দা তোমাকে হতে হবে, সেটা কিন্তু কোথাও বলা নেই। তোমরা চাইলে অন্যান্য ডিস্ট্রিক্ট থেকেও কিন্তু এখানে আবেদন করতে পারবে, কিন্তু যে নির্দিষ্ট ডিস্ট্রিক্ট থেকে এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে সেখানেই কিন্তু তোমাদের জব পোস্টিং হবে। এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে আনন্দধারা ডিস্ট্রিক্ট অফিস পূর্ব মেদিনীপুরের তরফ থেকে। আর জব পোস্টিং কিন্তু তোমাদের পূর্ব মেদিনীপুর জেলায় হবে। অন্যান্য জেলার ক্যান্ডিডেটরা যদি চাও এখানে গিয়ে কাজ করতে, তাহলে আবেদন করতে পারো। অনলাইনে আবেদন করতে হবে। আর যদি কোনো জিজ্ঞাসা থেকে থাকে তোমাদের, তাহলে দেখো এখানে একটি ইমেল অ্যাড্রেসও কিন্তু দেওয়া আছে, এখানে তোমরা মেল করতে পারো। আশা রাখছি তোমরা মেলের উত্তর পেয়ে যাবে। আজকে তাহলে এই পর্যন্ত। যোগ্য ক্যান্ডিডেটরা অবশ্যই এখানে আবেদন করে দেবে। আর পূর্ব মেদিনীপুর জেলার অনেকেই তো অনেক ভিডিওর নিচে কমেন্ট করো যে দিদি পূর্ব মেদিনীপুর জেলার কোনো রিক্রুটমেন্টের আপডেট আসলে জানাবেন। এই দেখো একটা আপডেট পেয়েছি, তাই তোমাদের জানিয়ে দিলাম। আশা করা যাক পূর্ব মেদিনীপুর জেলার ক্যান্ডিডেটরা এখানে আবেদন করবে। আগামী দিন নতুন একটি জেলার নতুন একটি আপডেট নিয়ে তোমাদের সাথে দেখা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ সবাইকে।